আপনি কি জানেন কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? নিয়মিত কাঁচা রসুন খেলে কোন রোগ সেরে যায়? চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? কোন দেশে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা সবথেকে বেশি? খাবার খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়? Option A Kamala, option B kiwi, option C পেঁপে, নাকি অপশান ডি অ্যাসেরোলা চেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি অ্যাসেরোলা চেরি। কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? অপশান এ কলা, option B apple, option C আঙুর, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ 15 থেকে 20 বছর, অপশান বি 5 থেকে 7 বছর, অপশান সি 10 থেকে 13 বছর, নাকি অপশান ডি 20 থেকে 25 বছর? সঠিক উত্তরটি হবে অপশান সি 10 থেকে 13 বছর। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ চা, অপশান বি কলা, অপশান সি দুধ, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোনোটিই নয়। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা কমে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি পেয়ারা পাতা, নাকি অপশান ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি পেয়ারা পাতা।
আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A diabetes, option B heart attack, option C kidney stone, নাকি অপশন ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশন ডি ক্যান্সার। নিয়মিত ডাবের জল খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ হাড় ক্ষয়, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি হজমের সমস্যা, নাকি অপশন ডি ঠান্ডা লাগা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, উচ্চ রক্তচাপ এবং হজমের সমস্যা। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশান এ পাতা জাতীয় সবজি, অপশান বি গাজর, অপশান সি কিউই, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ ভাত, অপশান বি ডিম, অপশান সি লাল মাংস, নাকি অপশান ডি সামুদ্রিক খাবার? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লাল মাংস এবং সামুদ্রিক খাবার। কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ অ্যালার্জি রোগী, অপশান বি ডায়াবেটিস রোগী, অপশান সি হাই প্রেশার রোগী, নাকি অপশান ডি কিডনি রোগী? সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালার্জি রোগী। নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়ে ওঠে? অপশান এ রুই মাছ, অপশান বি পাঙাশ মাছ, অপশান সি টুনা মাছ, নাকি অপশান ডি স্যালমন মাছ? সঠিক উত্তরটি হবে অপশান ডি স্যালমন মাছ।
খাবার খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশান এ আইবিএস বা IBD, option B diabetes, option C thyroid, নাকি অপশান ডি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান এ আইবিএস অথবা আইবিডি। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ চিনি, option B berry, option C শসা, নাকি অপশান ডি পেস্ট্রি? সঠিক উত্তরটি হবে অপশান বি বেরি। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ হজমের সমস্যা, অপশান বি কোষ্ঠকাঠিন্য, অপশান সি ত্বকের রোগ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ লাউ শাক, অপশান বি পালং শাক, অপশান সি কুমড়ো শাক, নাকি অপশান ডি মেথি শাক? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পালং শাক এবং মেথি শাক। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বিদ্যুৎ উৎপাদন হয়েছিল? অপশান এ যুক্তরাষ্ট্র, option B England, option C France, নাকি অপশান ডি জার্মানি? সঠিক উত্তরটি হবে অপশান এ যুক্তরাষ্ট্র। ফেসবুক কত সালে চালু হয়েছিল? অপশান এ 2002 সালে, অপশান বি 2006 সালে, অপশান সি 2008 সালে, নাকি অপশান ডি 2004 সালে? সঠিক উত্তরটি হবে অপশান ডি 2004 সালে। ভারতে মোট কতগুলি রাজ্য আছে? অপশান এ 28টি, অপশান বি 27টি, অপশান সি 29টি, নাকি অপশান ডি 36টি?
সঠিক উত্তরটি হবে অপশান এ 28টি। নিয়মিত কাঁচা রসুন খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, option B cholesterol, option C হজমে সমস্যা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশান এ আফ্রিকান গন্ডার, অপশান বি জলহস্তি, অপশান সি হায়না, নাকি অপশান ডি নেকড়ে? সঠিক উত্তরটি হবে অপশান এ আফ্রিকান গন্ডার। জল খেলে হজম হতে মানুষের কত সময় লাগে? Option A 30 minute, option B 5 থেকে 20 মিনিট, অপশান সি 1 ঘন্টা, নাকি অপশান ডি 2 থেকে 3 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান বি 5 থেকে 20 মিনিট। চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ দুধ, অপশান বি বাদাম, অপশান সি আদা, নাকি অপশান ডি চিনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম এবং আদা। কোন দেশে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা সবথেকে বেশি? Option A Moldova, option B Bharat, option C Pakistan, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশান এ মলদোভা। কোন রঙের আলোতে বেশি সময় থাকলে মাথা ব্যথা কমে যায়? Option A Neil, option B সাদা, অপশান সি সবুজ, নাকি অপশান ডি লাল? সঠিক উত্তরটি হবে অপশান সি সবুজ।
কোন শহরকে গোলাপি শহর বলা হয়? Option A Jaipur, option B Agra, option C Delhi, নাকি অপশন ডি উদয়পুর? সঠিক উত্তরটি হবে অপশন এ জয়পুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।